মা হওয়া সহজ ব্যাপার নয়। একটা মেয়ে যখন কনসিভ করে, তারপর থেকে সে বাচ্চাটাকে যখন ধারণ করে, তখন সে প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যার সম্মুখীন হয়। তার খেতে সমস্যা, তার বমির সমস্যা, ঘুমাতে সমস্যা, হাঁটতে চলতে সমস্যা, পদে পদে তার সমস্যা। শেষের দিকে সে কোনো পাশেই ঘুমাতে পারে না। খারাপ অবস্থার ভিতরেও সে স্বপ্ন দেখে বাচ্চাটা হলে চারপাশের মানুষ তাকে একটু রেস্টের ব্যবস্থা করবে, ঘুমানোর সুযোগ দিবে। কিন্তু বাচ্চাটা হওয়ার পর আরও কমপ্লিকেশন শুরু হয়। যদি বাচ্চাটা সিজারিয়ান হয় তাহলে তো তার অপারেশনের একটা সমস্যা। এছাড়াও বাচ্চাটা কেঁদে উঠলেই সে যে কোনো কাজেই থাকুক, সেটা খাওয়া হোক বা অন্য কোনো কিছু হোক, ঘুমানো হোক, তাকে কিন্তু সেই অপরচুনিটি ছেড়ে এসে বাচ্চাকে দেখভাল করতে হয়। কাজে সেই সময় যদি আমরা তার পাশে না থাকি, তাহলে এই মাই তো পোস্ট ম্যাটারনাল ডিপ্রেশনে ভুগবে। দুনিয়াটাকে মনে হবে জঞ্জাল। একটা মা বাচ্চা হওয়ার পর কতদিন চুল আশ্রয় না, কতদিন ঠিকমতো খেতে পারে না, কতদিন ঠিকমতো ঘুমাতে পারে না, সেটার হিসাব যদি আমরা না রাখি তাহলে মাটা তো ভুগবে পোস্ট ম্যাটারনাল ডিপ্রেশনে। সুতরাং আপনার প্রিয়জন যখন মা হবেন, তাকে আগলে রাখুন, ভালোবাসায় মুড়িয়ে রাখুন, তাকে সময় দিন, তার বাচ্চাটাকে দেখাশোনা করুন, তাকে রেস্ট নেওয়ার সময় দিন, ঘুমানোর সময় দিন, ঠিকমতো খাওয়ার সময় দিন। তাহলেই না আপনি ভালোবাসার মানুষ।